তো hello guys, welcome to my new vlog. আমি এখন চলে এসেছি আমাদের স্কুলের মধ্যে কীরকম একটা খেলা চলছে সেটার ভিডিও করার জন্য। তোমরা খেলাটার এনজয় নিতে থাকো। আর তোমরা যদি এরকম কোনো খেলার নাম জেনে থাকো তাহলে কমেন্ট আমাকে অবশ্যই জানিয়ে দিও। আর খেলার মাঝে কিন্তু একবার ছাদের উপরে বল উঠে যায়, আর দেখো বলটা পাড়ার জন্য এই ছোট্ট বাচ্চাটা উঠে পড়েছে। দেখো এই কিন্তু জোর করে উঠেছিল, আর একে দেখো কি করছে এখন। ফাইনালি বলটা কিন্তু পাড়া ওপর থেকে হয়ে গেল। আর একে দেখো, এ কিন্তু কাঁদতে কাঁদতে বাড়ি চলে যাচ্ছিলো, কারণ এর ব্যাটটা কিন্তু আরেকজনে নিয়ে নিয়েছিল। এবার কিন্তু ওর কাছ থেকে জোর করে কেড়ে নিল। তারপরে কিন্তু খেলা শুরু হয়ে গেল। খেলা শুরু হতে না হতে এদের মধ্যে কিন্তু আবার মারামারি বেঁধে গেল।
নাম না পেলাম বাদ দেবো না। এসব ভাইরাল যেতে তো ভাইরাল যেতে।
ভিডিও চলছে না, ভিডিও চলছে না, চলছে না, ভিডিও চলছে না। তুই এখানে খেল না, তুই এখানে খেল না, খেল না, তুই খেল। খেলার নাম কি? খেলার নাম কি?
সূর্য দাস।
খেলার নাম কি?
লুলু লুলু।
আর তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর শেষে ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করে দিও।